السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على ورسوله الكريم، أما بعد. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى ست ركعات بعد المغرب لم يتكلم بينهن سوءا أدلنا له بعبادة اثنتي عشر سنة، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজকে এই ভিডিওর মাধ্যমে আওয়াবীনের নামাজের ফজিলত সম্পর্কে কিছু কথা বলি আপনাদের সম্মুখ থেকে বিদায় নিব। আমার প্রিয় ভাইয়েরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ও কথা ইরশাদ করছেন, ও কথা বর্ণনা করছেন, যদি কোনো মানুষে মাগরিবের নামাজ আদায় করার পরে নিজ মুসল্লার মধ্যে বসিয়া কোনো ধরনের বেকার ফাজিল কথাবার্তা না করিয়া আওয়াবিনের ছয় রাকাত নামাজ রে আদায় করেন, এই মানুষ কইতরা বারো বছরের নফল নামাজরে আদায় করিয়া যতটুক সোয়াব পাইন ততটুক সোয়াব সোয়াবর অংশীদার হইবা। অন্য রেওয়ায়তের মধ্যে আছে, عن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى بعد المغرب عشرين ركعة بنى الله له بيتا في الجنة. আম্মি জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে riwayat আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বর্ণনা করছেন, যদি কোনো মানুষ মাগরিবের নামাজ পড়ার পরে বিশ রাকাত নামাজ রে আওয়াবিনের বিশ রাকাত নামাজ রে আদায় করেন, তাহলে এই মানুষের লাগিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতের মধ্যে একটা ঘর তৈয়ার করে রাখবা। আমার প্রিয় ভাইরা, এই হাদিসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা বেশ বেশ করে আমল করার তৌফিক দান কর্তা, যে পা আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে আপনারে সৃষ্টি করছেন, ফায়দা করছেন, হায়াত দিছেন, জিন্দগি দিছেন, সম্পূর্ণ কিছু দান করছেন। আর আল্লাহর কাছে আমরা ডেইলি দৈনিক এই নমাজ রে আদায় করার লাগিন আল্লাহর কাছে দোয়া করতাম যে আল্লাহ আপনি আমরা রেদি এই আওয়াবিনের নামাজ ডেইলি ডেইলি আপনি আমরা রেদি আদায় করাইল আয়ু। আর এই নামাজ পড়ার নিয়ম হইয়া থাকলো দুই রাখাত করিয়া আমরা প্রথম হদিস অনুযায়ী চাই যদি ছয় রাখাত পড়া পড়িতাম, আর যদি চাই আমরা বিশ রাখাত পড়িতাম তাইলেও পারমু। আর এই নমাজ পড়ার লাগিন কোনো কেরাত নির্দিষ্ট নাই, যেরকম সুরা অন্য নমাজের মধ্যে জেলা নফল অন্য নমাজ নফল নমাজের মধ্যে যেরকম আমরা কেরাত পাঠ করি, ওরকম আমরা আওয়াবিনের নমাজের মধ্যেও আমরা কেরাত পাঠ করতাম। আর নিয়ত যদি চাই আমরা আমরা মাতৃভাষায় পড়তাম তাইলে ফার্মু, আর চাই যদি আমরা অ্যারাবিক ভাষায় আমরা নিয়ত করতাম তাইলে ফার্মু। যদি চাই আমরা অ্যারাবিক ভাষায় নিয়ত করতাম তাহলে ওরকম করমু, নওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতিস সালাতিল আওয়াবিনা সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি চাই মাতৃভাষায় করতাম নিয়ত, তাইলে এরকম করমু, কাবা শরীফ রে সামনে রাখিয়া আল্লাহর ওয়াস্তে আওয়াবিনের দুই রাকাত নফল নামাজ রে আদায় করার নিয়ত করিয়া আল্লাহু আকবার হইয়া আমরা কিতা করতাম, আল্লাহু আকবার হইয়া তাকবীরে তাহরিমা বান্ধিয়া হইয়া আমরা হাতরে বান্ধিতাম। আমি আমার বয়ানটা আনো শেষ করলাম। আপনারা যদি ভালো লাগে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবা আর ভিডিওটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবা।